আছে, পারফেক্ট। এডিট ক্যামেরাটা এত বড় হয়ে যায়, কিতা করতাম? কেমনটা লাগে। মুখি মাখা হয়ে যাচ্ছে, মুড়ি মাখা। যাইতে হবে আজকে। চারিদিকে দেওয়ার জন্য গেলাম। বসে বসে মনে পড়ে তারপর। আগে যেতে হবে। না, কেমনটা লাগে, সব দেখা যাচ্ছে। আমি বিকম চালক। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন, যে যেখানে আছেন। মাগরিবের নামাজ পড়ে একটু মুড়ি মাখাবো, তাই ভাবলাম একটু লাইভে আসি। একটু ব্যস্ত সময় যাচ্ছে, রান্না বাড়া নিয়ে বসতে পারতেছি না। আচ্ছা, এই যে আমার বাসায় ছোট্ট গেস্ট আসছে। গেস্ট, তোমার চেহারাটা দেখায়, লজ্জা পাচ্ছে। যাই হোক, ও আমার দুপুরে আমি ছবি দিলাম না পিঠার, সেই পিঠা নিয়ে আসছে ওর মা, আমার ননদ, ওটা হচ্ছে রোজি আপু। তো ভাবলাম রোজি আপুকে, রোজি আপু ঝাল জিনিস পছন্দ করে, আর ঝাল বলতে অনেক ঝাল পছন্দ করে। তো আমরা ভাত খাইছি অনেক পরে, পিঠা আনাতে পিঠা খাইছিলাম, এই যে পেঁয়াজ কুচি নিয়ে নিচ্ছি। তো তাই ভাবতেছি একটু মুড়ি মাখা করি, মুড়ি মাখা করলে খাইতে ভালো লাগবে, বেশি করে ঝাল ঝাল করে। একটু চাট মশলা নিয়ে মজা লাগবে। এই যে পেঁয়াজ কুচি, এই যে কাঁচামরিচ কুচি, এই কাঁচামরিচ কুচিতে কিন্তু অনেক ঝাল, এটা দিলে অনেক ঝাল। তারপরে দুইটা কাঁচামরিচ দিয়ে বোধ হয়, ছোট কাঁচামরিচ দিয়ে একটু মুড়ি মাখাইছিলাম, ঝালের চোটে পরে ফুটে ফেলা লাগছে।
আর এই যে ধনে পাতা, অল্প হলেই হবে। কে কোথা থেকে লাইভ দেখতেছেন জানান, আর যারা পরে দেখবেন তারা পরেই দেখেন। আজকে লাইভে সবার জন্য ওয়েট করতে পারতেছি না, আবার এক জায়গায় যাইতে হবে। এখানে আমি একটু সামান্য চাট মশলা দিব, রাঁধুনি চাট মশলা, এটা খুব বেশি না, সামান্য, তাহলে কিন্তু মুড়িটা খাইতে আরো ভালো লাগবে। এবার দিয়ে দিচ্ছি লবণ, থেকে বেশি লাগবে না। মুড়ি বের কর। তারপরে দিয়ে দিব সরিষার তেল, একদম খাঁটি সরিষার তেল। লাইভটা রেকর্ডেড থাকবে, আর মুড়ি মাখানো সবাই জানেন, বাট আমি যেহেতু থাকতে পারতেছি না তাই কাজে যাইতে হবে একটু, তাই ভাবলাম লাইভটা করেই যাই। মুড়ি মাখা খুব ইজি রেসিপি, তারপরেও ভালো লাগে। অনেক আগে আরও একবার বোধহয় করেছিলাম শীতের মধ্যে। এই যে এটা খুব ভালো মতো চটকে নিলাম। এখন দিয়ে দিব মুড়ি, আর একটু আরও দিব হচ্ছে সালাদ। সালাদটা একদম পরে দেবো, যেমন টমেটো কুচি আর হচ্ছে শসা কুচি। হ্যাঁ, চানাচুর লাগবে তো। এটা দিয়ে এই তো অনেকগুলো হয়েছে, আর লাগবে না, তো মুড়ি কি খাবে? আগে আমি পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে হচ্ছে মুড়িটা মেখে নিব তেল দিয়ে। তারপরে এর মধ্যে দিয়ে দিব চানাচুর, তারপরে দিব শসা কুচি আর টমেটো কুচি। শসা কুচি আর টমেটো কুচিটা পরে দিব, কারণ যাতে আমার মুড়িটা নরম হয়ে না যায়। এই দেখেন, তেল দেওয়াতে মুড়িগুলো কি সুন্দর হয়েছে। সরিষার তেল একটু বেশি দিলে মুড়ি মাখাতে ভালো লাগে, মুড়িটাও মুচমুচে থাকে অনেকক্ষণ তেলটার জন্য। আর মুড়ি মাখা এমন একটা খাবার সবাই পছন্দ করে। আর ধনে পাতাটা যদি আপনাদের ইচ্ছা না হয় দিবেন না। অনেকেই লাইভ দেখতেছেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ যে যেখান থেকে দেখতেছেন। এই তো এটা বেসিক মাখানোটা শেষ। এখন দিয়ে দিব এর মধ্যে চানাচুর। এটা হচ্ছে আমি পেঁয়াজ কাঁচামরিচ আর তেল আর একটু চাট মশলা দিয়ে মাখাইলাম। এই যে চানাচুর যে যেরকম খান দিবেন, আমাদের তো বেশি দিলেই ভালো লাগে, যদিও আমি খুব একটা খাই না, এক দুই গালই খাই, প্রচণ্ড অ্যাসিডিটির সমস্যা হয় আমার। কি আর করা, শরীর অসুস্থ করে খাওয়ার কোনো মানে হয় না, তবে এই খাবার না খেয়ে থাকাও যায় না। চটপটে মুড়ি মাখা।
মাখানো শেষ। এখন আমি এর মধ্যে একটু লেবু চিপে দিব। এটাতে ফ্লেভারটাও খুব সুন্দর আসবে, খেতেও ভালো লাগবে। এই যে এক টুকরা লেবু, বেশি না, এটাই চিপে দিব। ছোট ছোট বাটি আর চামচ নিয়ে এক বলের ভিতরে সবাই মিলে খাইতেও মজা লাগে।
হ্যাঁ।
হাত দিয়ে, যেহেতু সবাই এক জায়গায় বসবো না, তাই ছোট ছোট বাটিতে দিব। সন্ধ্যায় আপনারা কে কি খাচ্ছেন, কোথা থেকে? কই গেল আপনার ছেলে? দৌড় দিছে,
খাইবে না।
আসছিল আবার দৌড় দিছে। মুড়ি মাখার ভিতরে আমরা রোজার ভিতরে যেভাবে খাই, একটু মিষ্টি জিলাপি দিই। দিব মিষ্টি? মুড়ি মাখার ভিতরে মিষ্টি দিব আম্মা? না না, দিব নাকি জিজ্ঞাসা কর, যদি খায় তাহলে দিব। দরজাটা লাগাতে। তার দেশে থেকে নিয়ে আয়। এই তো মুড়ি মাখা শেষ। বাটিতে এখন সবাইকে দিয়ে দিব। আর উপর দিয়ে আমি এই যে টমেটো কুচি আর শসা কুচিটা ছিটাই দিব, তাহলে মুড়িটা নরম হবে না। ছোট ছোট বাটিতে দিব। মিষ্টি যেহেতু এখন কেউ খাবে না, তাই মিষ্টি দিব না এর ভিতরে। রোজার মধ্যে যে জিলাপি মিষ্টি দিয়ে মাখায় খাইতে, ওটা আরেকটা মজা। বেগুনি টেগুনি অনেক কিছু থাকে। ম্যাডাম আর রাখুন দিয়ে। আর যারা খাইতে চান না টমেটো বা সালাদ, তারা দিবেন না, এটাই খাবেন। এই মুসমুসেটাই বেশি মজা লাগে। ও খাবে সালাদ? ও তো খাবে না, ওকে এটা দিলে হয়। বাচ্চারা সাধারণত সালাদ খাইতে চায় না। আর এইটা, ওটা দরকার দিবি না, লাগবে না, এটা দিয়ে দিচ্ছি। এই তো এখন যারা খাবে টমেটো আর শসা দিয়ে তাদেরটা দিয়ে দিচ্ছি।
হয়ে গেল। এটা আমি এখন মাখাবো না, খাওয়ার সময় চামচ দিয়ে খেয়ে ফেলবো। এই তো হয়ে গেল ছটপট মুড়ি মাখা। ও, কে যেন কমেন্ট করছে, মিস মিয়া, thank you. যারা কমেন্ট করছেন অনেক অনেক ধন্যবাদ। আমার আসলে বেশি খুব একটা সময় নেই হাতে। এই যে, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ। হ্যাঁ, আমি খাবো না, হ্যাঁ, আমার গ্যাস হবে, আমি আজকে খাবো না।